কলেজার বাইরে এই সূরার শানে নাযিল হচ্ছে, আল্লাহ তার বান্দাদেরকে বোঝাচ্ছেন, বান্দারের সম্পদের পেছনে দৌড়ায়ও না, কারণ সম্পদ তোমাকে আমার কাছ থেকে অনেক দূরে সরায়া দেয়। বিশ্বনবীর দরবারে একজন সাহাবা এসে বললেন, হুজুর আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমার ব্যবসা বাড়ায়া দেয়। রাসূল কয় না, এই দোয়া করা যাবে না, এই দোয়া করলে তুমি আল্লাহকে ভুলে যাবা। সাহাবা মানে নাই। পরের ওয়াক্তের নামাজে এসে বললেন, হুজুর আপনি একটু আমার জন্য দোয়া করেন, আমার সম্পদে যেন বরকত হয়, আমার দেশেও এমন দোয়া আছে না নাই? বিড়ির দোকান দিল, মিলাদ পড়ায়া দোয়া করে, দোকান দিছে বিড়ির। সহজে সব বুঝছেন নি? কিসের দোকান? কিসের দোকান? দোকান দিছে বিড়ির। ইমাম সাহেবরে খবর দিছে, হুজুর আগামী দিন আমার দোকান উদ্বোধন হবে, একটু দোয়া করে দিয়া যান। হুজুর সাহেব যায়া দেখে ডাইনো বিড়ি, বামেও বিড়ি, আকিজ বিড়ি, আবুল বিড়ির অভাব নাই। হুজুর কিন্তু চালাক আছে, শোনায় শোনায় দোয়া করে, আল্লাহ তুমি তার ব্যবসায় বরকত দাও, আর মনে মনে কয় তার বিড়ির মধ্যে গজব দাও। আচ্ছা আপনি বলেন তো, বিড়ির দোকানে বরকত হওয়ার জন্য দোয়া করা যায়? এমন দোয়া আপনারা জীবনেও করছেন না। আমি জীবনে বহু দোকানে গেছি, যাইয়া দেখছি মুদির দোকান উদ্বোধন হচ্ছে, দোয়া টোয়া ঠিকই হয়েছে, জিলাপিও খাইছি, কিন্তু উপর দিকে তাকায় দেখি আকিজ বিড়ি, আবুল বিড়িও আছে। আমার কলেজার ভাইয়েরাম, বিশ্বনবী বলছেন এই দোয়া করা যাবে না সাহাবা, যদি তোমার সম্পদ বাড়ে আল্লাহ থেকে তুমি দূরে চলে যাবা। সাহাবা মানে না, আবার আসছে, হুজুর আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার সম্পদ বাড়ায়া দেয়। বিশ্বনবী বারবার বলার কারণে হাত তুলে বলেন, আল্লাহ তুমি তোমার বান্দার সম্পদ বাড়ায়া দাও। দোয়া করে ছেড়ে দিছে। দোয়াটা তো মোল্লা নাজিমের মতো সাধারণ কোনো মোল্লারা করে নাই, দোয়াটা এমন ব্যক্তি করছেন যার দোয়া ডাইরেক্ট কবুল। লম্বা হাদিস এটা, এত লম্বা হাদিস পুরাটা বলবো না, আমি শুধু সারমর্মটা বলে দিয়ে যাই। রাসূলের দোয়ার কারণে পাহাড়ের একটা উপত্যকা পুরাটা তার বকরি, ছাগল, গরু, দুম্বা দিয়ে ভর্তি হয়ে গেছে। হঠাৎ করে রাসূল দেখলেন ওই সাহাবা জোহরের নামাজের জামাতে আসে না। কোন নামাজ? সবচেয়ে বেশি ব্যস্ত থাকি আমরা কোন নামাজের সময়?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজের পরে তাকে ধরলেন, তুমি কেন জোহরের নামাজের জামাতে আসো নাই, তুমি তো জামাত মিস করো না। সাহাবা বলেন, হুজুর আপনি যে দোয়া করে দিছেন, আমাকে আল্লাহ এত সম্পদ দিছে, এত সম্পদ দিছে, আমি এই সম্পদগুলা, উটগুলা, দুম্বাগুলা, আমি এগুলাকে কন্ট্রোল করে জোহরের নামাজের জামাতে আসার কোনো সুযোগ নেই, সেজন্য আমি ওই জায়গায় নামাজ আদায় করি। কথাটা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক কালো হয়ে গেছে। সাহাবা মনে মনে ভাবছে, একক তো নামাজেই তো আমি জামাতে আসি না, বাকি তো চারটাতে আসি। লম্বা হাদিস, আপনারা যারা আলেম আছেন নিশ্চয়ই হাদিসটা পড়েছেন। কয়দিন পরে সাহাবা আসরের জামাতে নাই, কয়দিন পরে মাগরিবের জামাতেও নাই, কয়দিন পরে এশার জামাতেও নাই, হঠাৎ রাসূল দেখলেন ফজরের জামাতেও নাই। এত সম্পদ হয়েছে, পাহাড়ের উপত্যকায় শুধু তার বকরি, তার দুম্বা, তার উট। আল্লাহ রাসূল দুইজন সাহাবাকে পাঠায় বললেন, তাকে ধরে নিয়ে আসো। তাকে আনা হলো, রাসূলের সামনে দাঁড়া করায় বললেন, তোমার কি হলো, তুমি তো জামাতে আসো না। সাহাবা বলেন, হুজুর আমার এত সম্পদ, এত সম্পদ, এত সম্পদ, এগুলা কন্ট্রোল করে আমি জামাতে নামাজ আদায় করতে পারি না। আল্লাহ নবী বললেন, আগেই বলেছিলাম সম্পদ মানুষকে আল্লাহর কাছ থেকে দূরে সরায়া দেয়, তোমার অবস্থাও তেমন হয়েছে। আমাদের বাংলাদেশেও কিছু মানুষ আছে, আগে ছিল টিনের ঘর, এখন বিল্ডিং দিছে। টিনের ঘর থাকা অবস্থায় ফজরের জামাত মিস করে নাই, এখন বিল্ডিং বানায়া কম্বল গায়ে দিয়া ঘুমায়, ফজরের জামাতে যায় না। এমন মুসল্লি আছে না নাই? এবার আসেন সাদা দাড়িওয়ালাদের জন্য আমার এই মুহূর্তের ওয়াজ। যারা আব্বা হইছেন তাদেরকে জিজ্ঞেস করতে চাই, বয়স যত বাড়ে সম্পদের মহব্বত, বাড়ির মহব্বত তত বাড়ে না কমে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমাদের কি হলো, তোমরা সম্পদের প্রাচুর্যের প্রতিযোগিতায় লেগেই থাকো ততক্ষণ তোমাদের মৃত্যু হয় না যতক্ষণ তোমাদের প্রাচুর্যের প্রতিযোগিতা শেষ হয় না ততক্ষণ তোমরা কবরে চলে যাও না যতক্ষণ। তার মানে জমি জামা বাড়িঘরের মহব্বত দিনে দিনে বাড়ে, মরা না পর্যন্ত এই মহব্বত যায় না। এমন আব্বা আমাদের সমাজে আছে না না? মুরব্বী বাবার আমার কথায় মাইন্ড করেন না, কথাটা আগে মাথায় নেন। আজকের এই মাহফিল হচ্ছে কোন গ্রাম?
পদ্ম পাল। আপনাদের এলাকায় এমন বাড়িও আছে, পুরা বাড়িতে একজন মুরব্বী ছাড়া কোনো পুরুষ নাই, পোলাপান গুলা সব বিদেশে আছে। এলাকার যুবকরা যখন আরেক যুবক যায় কয় পদ্মপালে মাহফিল হবে, মোল্লা ভাই আসবে, চল যাই। যুবক কিন্তু একবারও না করে না, ডাইরেক্ট গোপনে মাহফিলে চলে যায়। কিন্তু মুরব্বী বাবা একটা বাড়িতে একাই থাকে, পুরুষ লোক আর নাই, সবাই আছে সৌদি আরব, কেউ আছে বাহরাইন, কেউ আছে ওমান, কেউ আছে ঢাকা, কেউ আছে চাঁদপুরে। ওনারা যখন যায় কইছে আজকে তো মোল্লা নাজিম আসবে, চলো মাহফিলে যাই, উনি কয় বাড়িটা পাহারা দিব কেডায়? এমন কথা বলার মুরব্বী আমাদের এলাকায় একজনও না। আমি শুধু আপনার ব্রেনের মধ্যে টাচ করার জন্য আসছি। মসজিদের মধ্যে কালেকশন করতেছেন খতিব সাহেব, মসজিদের কাজ করা হবে, বারান্দাটা বাড়ানো হবে, টাইলস লাগানো হবে। খতিব সাহেব কালেকশন করতেছে, যুবকরা টাকা রাখে পকেটে, যখন চাইছে টাকা দেয়। যুবকেরা মানিব্যাগ বাইর করে ঠাস ঠাস দিয়া দেয়, কিন্তু মুরব্বী বাবারা টাকা এত সহজে রাখে না, রুমালের ভিতরে তেরোটা গিটটা দিয়ে রাখছে। এবার তিনি গিটটা খুলতে লাগছে দশ মিনিট। যুবকরা কয়, দাদা ভাই বাক্সটা তাড়াতাড়ি পাঠাও। হ্যাঁ চুপ কর, সদস্তা গিটটা খুলতেছি। ওনার বাড়িটা দশ শতক, কয় শতক? ছেলে তিনটা, দশ শতক বাড়ি, আর কোনো জমি জমা নাই। পাশের ডান পাশের জমিটা আরেকজনের, বামেরটাও আরেকজনের। উনি হাঁস মুরগি পাললে অন্যের জমিতে চলে যায়। কষ্ট করে ছেলেগুলারে বিদেশ পাঠাইছে। ওনার বয়স কিন্তু ষাট বছর পঁয়ষট্টি বছর হয়ে গেছে, দাড়িগুলোও সাদা, চুলগুলোও সাদা, পোলাপানগুলো বিদেশে আছে। হঠাৎ চা দোকানে বসা অবস্থায় শুনতে পাইছে ওনার পাশের জমিটা বাড়ির পাশের জমি বিক্রি হবে। চাটাও ঠিক মতো খায় না, ঘরে যায় পুত্রবধূরে কয় ফোন লাগা। কথা কন না কেন? কি লাগা? ফোন লাগা। ফোন দিয়েছে তাড়াতাড়ি টাকা পাটা, পাশের জমিন বিক্রি হবে। ছেলেরা কয়, আব্বা আগামী মাসে তো আমাদের আকামা লাগাইতে হবে, টাকা কই থেকে দেই? কয় ষাট বছর ধরে অপেক্ষা করতেছি, বাড়ির পাশে জমি ছাড়া যাবে না, টাকা কোত্থেকে দেবে জানি না, প্রয়োজনে সুদে টাকা আন, আমি লমো দশ লাখ, তোরা দিবি দশ লাখ, এরপরও জমি ছাড়া যাবে না। এমন লুবি আব্বা আমার সমাজে আছে না না? তাদের জন্য আল্লাহ বলতেছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমাদের কি হলো? সম্পদের প্রতিযোগিতায় লেগে আছো, ততক্ষণ মৃত্যু আসে না যতক্ষণ। আচ্ছা, আপনাদের এই এলাকায় খাল ছিল কি ছিল না? আগে নৌকা চলতো কি চলতো না? এখন নৌকা চলেনি। খালগুলো কই?
কথা কি বলবো? কালকে সকালে কব এই হুজুর আর চাই না। আমার কলেজের ভাইয়েরা, যারা মুরব্বী আছেন, আপনি বুকে হাত দিয়া বলেন, চল্লিশ ফিট বত্রিশ ফিট খাল, কত বড় বড় নৌকা চলতো, মিষ্টি পানি, সেখান থেকে ছেলে মেয়েরা গোসল করত। একটা খালও আপনি খুঁজে পাবেন না। বুখারীর হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, একটা আল্লাহর বনি আদমের সন্তানকে যদি একটা উপত্যকা দেওয়া হয় পাহাড়ের, সে আরেকটা পাহাড় দখল করার জন্য চেষ্টা করে, আরেকটা দিলে আরেকটা করে, করতে করতে সারা পৃথিবীটা দখল করতে চায়, কিন্তু সে হায়াতে বের পায় না। এমন দখলদার বাংলাদেশে আছে না নাই? আমার কলেজার ভাইয়েরা, বড় বড় খাল দখল হয়ে গেছে। ছোট্টবেলা আমরা বইয়ের মধ্যে পড়ছি ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। তো বুড়িগঙ্গা নদীটা কত বড় ছিল, কত পাশ ছিল, কত সুন্দর পানি ছিল। এখন যায়া দেখেন বুড়িগঙ্গা নদীর কোনো অস্তিত্ব নাই, পুরোটা দুর্বৃত্তদের দখলে আছে না না?
তাদের জন্য আল্লাহ বলছে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল।
আমার কলেজার ভাইয়েরা, একটা গাভীকে যদি ঘাস খাওয়ার জন্য আপনি ছেড়ে দেন, গাভীটা ঘাস খাইতে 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 নদীর কিনারায় চলে যাবে। যায়া যদি দেখে নদীর ওই পারে এর চাইতে আরো ভালো ঘাস আছে, এরপরেও গাভীটা ওই পারে যেতে চাইবে না, সে কিন্তু ফেরত আসবে মালিকের বাড়িতে। কিন্তু একটা মানুষকে যদি দখলদারিত্বের ক্ষমতা দেন, সে যদি আপনাদের মতলবটা দখল করতে পারে, মতলবের পরে কচুয়াটাও দখল করার চিন্তা মাথায় আসে না না? আমার কথায় কষ্ট পাইয়েন না।